যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছে অনেক দেরিতে আল্লাহ তারা অনেকভাবে সাহায্য করছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই না যদি মনে সে আমলের এক নম্বর ইস্তেক রাম ইস্তেক আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক করতে থাকেন আস্তাফুল্লাহ নেই করতে করতে থাকেন থাকেন আপনি বেশি করে কাছে প্রার্থনা খুব বেশি কোন দুই ঠোটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে বিজ্ঞান সাল্লাহ সাল্লাম বলেছেন মাল্লাজিমাল লাজিম ইস্তেফা জিবি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা গাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে বাকি সারাক্ষণ সে ইস্তেখফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ বলে জাহ আল্লাহ বিন কুল্লে হামিন ফারজা ওমন সকল পরেশানি থেকে। সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম তো এটা মেয়েটা আসার কথা না তিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং ও আমার সমাধানটা হয়ে আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউ করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গা মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে এসতেক ফার করুন এবং তারা আসলেও একটু পর্বত দেখা যায় ইস্তেক ফার করে ভালো মন্দ দেখুন সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক ফার বেশি করুন আমরা ইস্তেক ফার সচরাচর এইভাবে অনবরত অবশ্য সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ফার চলতে তখন অনবরত

এক সাহাবল আমার দোয়ার মধ্যে কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে মানে দূরত নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করব ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবীকে এম সাদাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরও ভালো যত লোক এর বেশি ওই সাহাবি

কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে চোখ বন্ধ তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবী সালামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে

আলহামদুলিল্লাহ এ আমার কোনো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুল্লাহ বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে আমি করিম সৌদালাম বলেছেন হাদিস কুসিদ আল্লাহ বলেছেন না বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি কেন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তালা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লা যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আলা আলিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়ব ইংসা আল্লাহ বলি মিস হতে পারে বাবা মিস হবে ওই এক ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো ইংসা আল্লাহ তাহলে আমল হলো ইস্তেকফার আর তিন নম্বর আরেকটা আমল হলো তো আই

আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনেসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহ আন্তা হানা কেন কুন্তুমিনাজ তো আল্লাহ তালা কোরআন বলেছেন এটা ইউনুস আল্লাহ তান নবী ইনুস আলিসলামকে আল্লাহ তালা এতার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন মকেদা আলিকা নুন জিলমি এটা দি আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করুন এটা বড় সুফেক না দয়নু বেশি নেই আমার দেশে আবার দেখা যাবে বিপদ হয়ে গেলে তখন প্রচুর না করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন কেন এমনি টাকা দিবেন না দিয়ে আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আলাহাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া আনুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসন সবাই দোয়া আনুস পড়া করছেন উনি ওনারটা উনি করছেন আপনারটা আপনি শুরু দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো

যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ আপনার যদি আছে আপনার সেখান থেকে আমার সেখান থেকে আপনার আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি আপনি আমাকে তো সেই তো আল্লাহ তালা কাশে নিবেদন করতে পারেন ইয়াদি ক্রম এর পাশাপাশি নামাজ এবং যে কোনো রকম নামাজ কারণ নবী সাল্লাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি এর কোনো পেরেশানি শুরু হলে আগে অজু করে দুরে নামাজ পড়তে অজু করে দুরে নামাজ পড়তে আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করা শূন্য নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য ওষুধ সময় একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবো পাশাপাশি ওইটা করবো এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে দিন দান করুন তাহাজের সময় তো অনেক বেশি দোয়া করবো তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা সে দিন নিয়ে করবেন সেই সাথে আসাল্লাহ তুল করা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে সেগুলোর সাথে সাথে চাল বাকি চারটাকে বেসিক্যালিটু হবে